হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একেবারে কম বাজেটের মধ্যে একটি জমির সন্ধান তুলে ধরব, মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার ভিতরে। মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার ভিতরে ঢাকার কাছে মেইন রাস্তার উপরে একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরব। ভিউয়ার্স, আপনারা যারা যাদের বাজেট একেবারে কম, কিন্তু আপনারা এতদিন মেইন রাস্তার উপরে বা ঢাকার কাছাকাছি যারা জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই জমিটি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন, বিক্রি করতে পারছেন না, বিভিন্ন মিডিয়াদের কারণে বিক্রি করতে পারছেন না, ক্রেতা পাচ্ছেন না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন, আপনারা ঘরে বসে থেকে ক্রেতা পেয়ে যাবেন, ক্রেতা আপনার জমিতে চলে যাবে। তা আজকের এই জমিটি আপনারা চোদ্দো শতাংশ আপনারা দুইজন মিলেও নিতে পারবেন, কারণ মেইন রাস্তার উপরে উপরে কার্পেটিং রাস্তার সাথে, মানে মেইন রাস্তার সাথে এরকম জমি আসলে সচরাচর পাওয়া যায় না। মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার ভিতরে সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। এবং জমিটি আপনার চমৎকার পজিশন। আপনারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ আপনারা এখন জমির দাম যে হারে বেড়ে গেছে, এখন আপনার জমি কিনা এখন মানে যাদের লিমিট কম, আয় কম, তাদের এখন ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এবং জমির দাম যে হারে বাড়ছে, রেজিস্ট্রি খরচও এর চেয়ে দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আর আপনার এই জমিটা রেজিস্ট্রি খরচ একেবারে কম, একেবারে রেজিস্ট্রি খরচ কম। তা আপনারা যারা ঢাকার কাছাকাছি এই ধরনের জমি আপনারা যদি কিনে রাখেন, ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে। তো আপনারা, আমি ভিডিওর মাধ্যমে আপনার এই জমিটির সামনে আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ মাঝখান থেকে দেখি স্কিপ করলে কোনো কিছু বোঝা যায় না। তাহলে আমরা জমিটির সামনে চলে যাচ্ছি।
এই যে দেখেন জমি, এই যে এটা হচ্ছে আপনার কার্পেটিং রাস্তা। এই কার্পেটিং রাস্তার উপরেই এই জমিটির অবস্থান। এই যে দেখেন, এই যে বাম পাশের এই জমিটা, এই যে বাম পাশে যে খালি জায়গাটা, এই জমিটা, এখানে হচ্ছে জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শতাংশ। জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শতাংশ মেইন রাস্তার উপরে। এবং আপনারা আপনারা দেখছেন যে খুব একটা বেশি কিন্তু নিচু না। এই জমিগুলি যদি আপনি দেন বাড়ি করলে কারেন্টের খুঁটিও আপনার জমিটির সামনে, মানে আপনি যদি এখানে দোকান দোকান করেন বা আপনি যদি এখানে কোনো ধরনের বাংলো বাড়ি করেন বা আপনার গরু ফার্ম করেন বা আপনি যাই খুশি, মেইন রাস্তার উপরে তো যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, যেহেতু আপনার কারেন্টের খুঁটিও মেইন আপনার প্লটের সামনে আছে, আপনারা যে কোনো মুহূর্তে কারেন্ট নিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এই দেখেন মেইন রাস্তাটা, এটা আপনার প্রায় চোদ্দো থেকে আঠারো ফিটের একটি মেইন রাস্তা। ভবিষ্যতে এই রাস্তাটা আর একটু বড় হবে। এই যে দেখেন, এবং এই জমিটার চারপাশে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। জমিটির ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর উপজেলা, ইসলামনগর বাজার থেকে জয়নুক মৌজায়। আর এই জমু জমিটাও জয়নুক মৌজার মধ্যেই পড়েছে। জমির মূল্য মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। বিয়ার্স, ভাবা যায়, ভাবা যায় এত কম দামি জমি মেইন রাস্তার উপরে? আপনার এর চেয়ে কম দামি জমি আর কোথায় পাবেন? আপনারা একটু চিন্তা করে দেখেন, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে কোনো জমি বর্তমানে আমি যদি বলি যে আমাদের রাজাসনে যদি বলি, এক শতাংশ জমি যদি ধান খেতেও কিনেন তাহলেও আপনার চার লক্ষ টাকা। তাহলে উঁচা জমিগুলির কি পরিমাণ দাম হইতে পারে আপনারা একটু কল্পনা করে দেখেন। এবং এই জমিটার রেজিস্ট্রি খরচও কিন্তু বিয়ার্স অনেক কম আসবে। তো চোদ্দো শতাংশ জমি আপনারা ইচ্ছা করলে আপনার ভাই বোন কলিগ বন্ধু বান্ধব মিলে আপনারা কিন্তু এই জমিটা দুইজন বা তিনজনও মিলেও কিন্তু আপনারা এই জমিটা ক্রয় করতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে সরাসরি মালিককে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও ভালোভাবে জেনে নেবেন। আর এই পানিটা কিন্তু এটা কিন্তু বৃষ্টির পানি, এটা এখানে এভাবে কোনো খাল বা নদীর কোনো পানি না, এটা হচ্ছে বৃষ্টি জমানো পানি। আর আপনারা জানেন বর্তমানে, আর উপরের সাইডটা কিন্তু পুরোটা শুকনো। এটা আপনাদেরকে ঘুরিয়ে আপনাদেরকে ওই পাশটা দেখাবো, আপনারা ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। এই যে দেখেন, এবং আপনারা এই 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 জমির আশেপাশে কিন্তু আপনারা বাজার, মার্কেট, মসজিদ থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, এই যে আমরা জমিটার পিছনের সাইড দিয়ে চলে আসলাম। ব্যাক সাইডটা আপনারা দেখেন পুরোটাও কীরকম। আপনার এখনই আপনার এখানে এক ফোঁটা পানি নাই, আপনারা এখনই ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারবেন, ঘর বাড়ি করতে পারবেন। ওই যে আগে বলে গেছি, বাংলো বাড়ি করতে চাইলে, গরু ফার্ম করতে চাইলে, বা আপনারা যদি এটা ভবিষ্যতের জন্য ফেলে রাখেন, এটা কিন্তু আপনার ডে বাই ডে কিন্তু মেইন রাস্তার উপরে কিন্তু জমি পাওয়া যায় না। ডে বাই ডে কিন্তু জমির প্রাইস কিন্তু বছর ঘুরলে ডবলের থেকে ডবল হয়ে যায়। তা আপনারা যারা এখনই কিছু একটা করতে চান বা ভবিষ্যতের জন্য কিছু একটা রেখে রেখে যেতে চান, আপনারা এই জমিটা দেখতে পারেন। কারণ এত কম বাজেটের জমি আসলে দ্রুত আপনারা যদি যোগাযোগ না করেন তাহলে বিক্রি হওয়ার পরে কিন্তু আর কোনো কিছু করার থাকে না। আপনারা দ্রুত চেষ্টা করবেন যে আপনারা এই জমিটা দেখার জন্য। আর মানিকগঞ্জ সিংগাইরে কিন্তু আপনার জমির দাম কিন্তু এর আগেও আমি দেখেছি খুব দ্রুত বাড়ছে, কারণ এলাকার উন্নতি হচ্ছে কিন্তু খুব দ্রুত। মানে আপনার ভিতরে ভিতরে রাস্তাগুলি কিন্তু এখন আপনার পিচ ঢালাই হচ্ছে, সিসি ঢালাই হচ্ছে, মানে রাস্তাঘাট কিন্তু ডে বাই ডে উন্নত হচ্ছে। তো যত উন্নত হবে এলাকা ততই আপনার জমির দাম বাড়বে। এবং এই এলাকাতে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি জায়গা ক্রয় করা আছে। খুব শীঘ্রই হয়তো কাজ ধরলে এই জমিগুলির দাম কিন্তু এরকম থাকবে না। আর স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ফোন করে তার সাথে বিস্তারিত আরও বাকিটা ভালোভাবে জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।